750,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার কিছু টু পিসের কোর্সের দেখাবো, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি, মাত্র 400 টাকা থেকে শুরু করে 450 টাকা থেকে শুরু করে 750 টাকা পর্যন্ত ব্র্যান্ড কোয়ালিটির অনেকগুলো সুন্দর সুন্দর টু পিসের কোর্সের দেখাবো সরাসরি হোলসেল শোরুম থেকে।
450 টাকা, 750।
আচ্ছা, শুরুতেই দেখাবো ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা আছে। কাপড়টা হবে চিনিগুড়া জর্জেটের ভিতরে, চমৎকার প্লাজো পাবেন।
এই হচ্ছে সেম পায়জামা,
প্রাইস থাকবে 750 টাকা।
750,
সবগুলোর সাথে কিন্তু হচ্ছে প্যান্টগুলো ম্যাচিং কালার থাকবে, ঠিক আছে?
750।
বডি কত আছে ভাইয়া?
বডি আছে আপনার 38 থেকে 42,
38 থেকে 42 পর্যন্ত। এটা একটা কালার, এটাও সেম প্রাইস, অনলি 750 টাকা।
মাত্র 750, মাত্র 750।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ গর্জাস করে সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, হাতায় কাজ, পুরো প্যানেলে কিন্তু কাজ।
আমরা কাজ করি
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 750।
750,
এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
মাত্র 750,
750। এগুলো একদম পাকিস্তানি টু পিসের কোর্সেট, ইন্সপায়ার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনার নুহা ফ্যাশনে। এগুলো 750-এ কিনে 1200 1300 সেল করতে পারবেন, কারণ এটা অনলাইনে এরকমের রেঞ্জেই সেল হচ্ছে, ঠিক আছে?
750 টাকা।
এটা অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে আছে। এটা হবে মেরুন কালার, দেন এটার লাস্ট অন কালার হচ্ছে অলিভ কালারটা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস করে কিন্তু কাজ করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন।
এই হচ্ছে অ্যালেক্সের শার্ট,
এটা হবে অ্যালেক্সের শার্টটা, চমৎকার এটা কালার কন্ট্রাস্ট।
প্রত্যেকটার সাথে প্যান্ট দেওয়া আছে টু পিস, প্রাইস থাকবে 500 টাকা,
ওকে, এটাও থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা,
এটা একটা কালার, এটা মেরুন কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি 500 টাকা।
মাত্র 500,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও 500 টাকা, একদম লুটপাট অফার।
মাত্র 500,
এটা হবে ব্ল্যাকের ভিতরে, এগুলো ওপেন বাটন অ্যালেক্সের ভিতরে পাবেন, ঠিক আছে? প্রাইস সেম 500 টাকা।
মাত্র 500।
ভিউয়ার দেখতেই পাচ্ছে এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এগুলো অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা।
এই হচ্ছে পায়জামা প্লাজো,
এ হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে এটাও 500 টাকা।
500 টাকা।
কালার আছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
কালারও দেবে,
এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, অনেক আছে।
কালার অনেক আছে,
প্রাইস থাকবে সেম 500 করে।
মাত্র 500 টাকা। এই যে কালার,
যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, ঠিক আছে? এগুলো রং কষের 100% গ্যারান্টি। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। খুচরা নিলে পার পিসে 50 টাকা বা 100 টাকা বাড়বে।
50 টাকা বাড়বে।
আচ্ছা, এটা দেখেন, এটা কামিজ প্যাটার্নে আছে, তাই না?
হ্যাঁ, 500 টাকা।
এটাও 500 টাকা। ওকে, এটা পায়জামাটা প্লাজো হবে, কাপড়গুলো একদম সফট, মানে গরমের আরাম, ঠিক আছে?
এটাও পায়জামা প্লাজো থাকবে। এই হচ্ছে কালার,
কালারগুলো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, অনলি 500 টাকা।
মাত্র 500।
এটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা টু পিস দেখাবো, সম্পূর্ণ জারি সুতোর কাজ করা শেরখান টু পিস, ঠিক আছে?
550 টাকা।
এটাও কটনের ভিতরে পাবেন, অনলি 450 টাকা, অনলি 450।
আর এ হচ্ছে আপনার পায়জামাটা 450 টাকা, 450।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে আপনার 7টা,
7টা কালার, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এগুলো বডি হবে 38 থেকে 42, রং কষের 100% গ্যারান্টি।
38 থেকে 42।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা, খুব সুন্দর একটা খাদি টু পিস দেখাবো, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা ইন্ডিয়ান খাদি কটন।
এই হচ্ছে
এটা হচ্ছে পায়জামাটা, পায়জামায় কফ করা আছে।
কালার হচ্ছে আপনার গিয়া 7টা কালার,
কালার হবে টোটাল 7টা, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সেম 450।
450।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বডিটা কাজ করা, তাই না? এটাও কটনের ভিতরে আছে, পায়জামার কাজ করা, এটাও থাকবে 450।
হ্যাঁ, বডি কাজ করা, পায়জামা কাজ করা থাকবে। কালার হবে 3টা, 450।
ওকে, এটা তিনটা কালারই জোস। 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ। তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, বাটন করা।
পায়জামা কাজ করা থাকবে।
এ হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে 600 টাকা।
এটা 600 টাকা,
কালার আছে টোটাল 7টার মতো।
7টা কালার,
এই দেখেন কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। অনলি 600 টাকা হোলসেল প্রাইস, এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল।
মাত্র 600 টাকা।
এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।